গরম ভাতের সাথে কচু পাতার এই ভর্তা রেসিপিটা থাকলে নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করি পুষ্টিগুণে ভরপুর কচু পাতার এই ভর্তা রেসিপিটা। এখানে আমি কচি দেখে কয়েকটা কচুর পাতা নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। তো আসলে কিন্তু কচু পাতা কিংবা কচু পুষ্টিগুণে ভরপুর, আমরা সবাই জানি, এটা কিন্তু হাতের কাছেই পাওয়া যায়, আমরা খেতে চাই না অনেকেই। তো এটা খুবই পুষ্টিগুণের ভরপুর থাকে, এই ভর্তাটাও কিন্তু খুবই পুষ্টিকর। তো যারা ভর্তা লাভার তারা তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, সেটা আমি অবশ্যই জানি, কারণ ভর্তা লাভার আমিও কিন্তু ভর্তার রেসিপিগুলো খুব ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখি। তো সেই ক্ষেত্রেই বলছি, আমি জানি যারা ভর্তা লাভার তারা কিন্তু এই ভিডিওটা খুব সুন্দরভাবে দেখবেন, আমি জানি। তো সবাইকে অনেক ভালোবাসা, যারা যারা দেখছেন এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন, ফুল ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। তো এই তো আমি কেটে নিয়েছি, দেখুন কচু পাতাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি কিন্তু আমি শাকের মতো, দেখতেই পারছেন কতটা ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে কিভাবে ভর্তাটা বানাই দেখতে থাকুন। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে একটুখানি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে এখানে আমি শুকনো মরিচ দিয়ে দেব। তো শুকনো মরিচটা একদম অল্প আগুনে ভাজতে হবে, আমরা সবাই জানি মুচমুচে করে শুকনো মরিচ ভাজতে হলে কিন্তু একদম লো হিটে চুলার আগুনটা রাখতে হয়। তো আমি লো হিটে রেখে আস্তে আস্তে শুকনো মরিচটা ধৈর্য সহকারে কিন্তু সুন্দর করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। মরিচ ভাজাটা কিন্তু হচ্ছে ধৈর্যের ব্যাপার, অনেকেই কিন্তু অনেকটা আগুন দিয়ে দেন, বেশি আগুন দেওয়া যাবে না। তো মুচমুচে করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আমি কিন্তু অফ ক্যামেরায় এটাকে অনেকক্ষণ ভেজেছি, কারণ ভিডিওতে এত লম্বা করে লেতে হবে না। তো সেই ক্ষেত্রে আমি অনেকক্ষণ ধৈর্য সহকারে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি একই তেলে দিয়ে দিলাম সেই কচু পাতাগুলো, সামান্য একটু লবণ, 4-5টার মতো কাঁচামরিচ। এখানে খেয়াল রাখবেন আমি কিন্তু শুকনো মরিচ এবং কাঁচামরিচ ইউজ করছি। এখানে ছোট ছোট যে রসুন হয় সেই দেশি রসুনটা দিয়ে দিয়েছি, গোটা আস্ত রসুন, আস্ত একটা রসুন আমি এখানে দিয়ে দিলাম আর কি, গোটাগুলো এরকম আস্তভাবেই। এবার আমি কচুটাকে একদম হাই হিটে রান্না করব। এবার কিন্তু চুলার আগুন লো হিটে রাখা যাবে না কিংবা মিডিয়ামে রাখা যাবে না, একদম হাই হিটে কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে এবং রান্নাটা করতে হবে।
কারণ এটা স্বাদ এবং কালারটা ঠিক রাখার জন্য এটাকে অনবরত নাড়াচাড়া করে রান্না করতে হবে, ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দেওয়ার কারণে কিন্তু কালারটা চেঞ্জ হতে পারে, সেই ক্ষেত্রে আমি সবুজ কালারটা রাখার জন্য অনবরত নাড়তে থাকবো এবং চুলার আগুনটা হাই হিটেই রাখবো। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, কালারটা কিন্তু আরও সুন্দরভাবে ফুটে উঠছে সবুজ কালারটা। তো কালার ঠিক রেখে রান্না করতে চাইলে এরকম রান্না করবেন, একদম হাই হিটে রান্না করবেন এবং ঢাকনাটা মানে দেওয়া যাবে না। তো সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি চামচের সাহায্যে এরকম ভালো করে চেপে চেপে দিচ্ছি, যাতে করে তার ভেতরে যা পানি আছে সব বের হয়ে যায় এবং যখনই দেখবো আমরা কড়াই থেকে উঠে উঠে আসছে একদম শুকনো হয়ে, তখনই কিন্তু এটা নামিয়ে নেব। আর এখন কিন্তু অলরেডি এটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা নরম হয়ে গেছে এবং খুবই আঠালো ভাব চলে এসেছে এটার মধ্যে, মানে এটা সেদ্ধ হয়ে গেছে অলরেডি। তো ভর্তা প্রেমিকদের বলছি অবশ্যই একবার ট্রাই করবেন, কারণ ভর্তা কিন্তু যারা আমরা পছন্দ করি তারা কিন্তু ভর্তার ভিডিওর জন্য অপেক্ষা করি, বিশেষ করে কোন ধরনের ভর্তা খেলে ভালো লাগে কি না। তবে এটা একটি পুষ্টিকর, পুষ্টিগুণে ভরপুর ভর্তা কিন্তু আমি বারবার বলছি, কারণ যেহেতু কচু শাক খুবই পুষ্টিকর। এবার আমি নামিয়ে নিয়েছি, দেখুন নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য এটাকে ছড়িয়ে রাখলাম যাতে করে এটা ঠান্ডা হয়ে যায়। তার আগে আমি একটা পেস্ট তৈরি করব, দেখুন পেঁয়াজের। তো এখনও কিন্তু ভর্তা রেডি হয়নি, দেখতে থাকুন ধৈর্য সহকারে, ভর্তার কিন্তু অনেক কিছু বাকি আছে। এদিকে আমি সাজানোর জন্য একটা কলা পাতা কেটে নিয়ে এসেছিলাম, কলা পাতাটাও কেটে এখানে প্লেটে রেখেছি যাতে করে সৌন্দর্য আরও বেশি লাগে, আরও বেশি দেখতে ভালো লাগে, যে মানে যেটা সুন্দর লাগে দেখতে সেটা খেতেও কিন্তু ভালো লাগে। সেই ক্ষেত্রে আমি মানে একটু পরিপাটি করে খেতে পছন্দ করি। আর এবার এটাকে আমি মিক্স করে নিচ্ছি, দেখুন হাতের সাহায্যে, যেহেতু এখানে আস্ত রসুন দিয়েছি, আস্ত কাঁচামরিচ দিয়েছি, এগুলো হাতের সাহায্যে এরকম ভেঙে ভেঙে আমি মেস্ট করে নিচ্ছি খুব সুন্দরভাবে ভর্তাটা। ভর্তাতে কিন্তু অনেক কিছু দেওয়ার বাকি এখনও আছে, আপনারা প্রসেসটা দেখুন আমি যেভাবে তৈরি করেছি অবশ্যই এইভাবেই তৈরি করবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে, নইলে কিন্তু আবার গলা ধরবে। তো গলা ধরার কোনো টেনশন করবেন না, কারণ যেহেতু এটা গরম তেলে দিয়েছি, তেলে ভাজলে কিন্তু এটা গলা ধরার কোনো সম্ভাবনা নেই। তার মধ্যে আমি আরও কিছু জিনিস অ্যাড করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর মরিচ কিন্তু আমি এখানে দিয়েছি 5টা, কারণ আমার কাছে মনে হচ্ছে যেহেতু কাঁচা মরিচ আছে তাই মনে হচ্ছে একটু ঝাল হয়তো বেশি হতে পারে, সেই ক্ষেত্রে আমি 5টা দিয়েছি। আপনারা ঝাল যে যতটুকু পারেন মানে খাবেন ঠিক তেমনিভাবে ঝালটা নিয়ে নেবেন। ভর্তাতে কিন্তু ঝাল হলে ভালোই লাগে, বাট আমার কাছে মনে হচ্ছে সেদ্ধ হওয়ার পরে অল্প হয়ে গেছে, সেই ক্ষেত্রে 5টা মরিচ দিয়েছি আমি। আর ওইখানে তো আরও 4-5টা কাঁচামরিচ আছে, সেটা মাথায় রেখে আমি ভর্তাটা বানাচ্ছি। তো এখানে আমার যেহেতু পেঁয়াজ মাখানো হয়ে যাচ্ছে, দেখুন এই যে পেঁয়াজ মরিচের ভর্তা, এটাও কিন্তু খুবই লোভনীয় একটা ভর্তা। এটা দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারেন গরম গরম। দেখতেই পাচ্ছেন এই ভর্তাটা কিন্তু আরও বেশি স্বাদ হয়।
তো এবার প্রসেসটা দেখাচ্ছি আমি কি করে ভর্তাটা তৈরি করছি। এই হচ্ছে গিয়ে ভর্তার উপরে আমি এবার দিয়ে দিলাম মাখিয়ে রাখা পেঁয়াজ এবং মরিচের ভর্তাটা। এবার অল্প অল্প করে দিচ্ছি, মনে হচ্ছে আর একটু ঝাল লাগবে, তাই আমি আরও একটু দিয়ে দিলাম। আর অল্প করে একটু রেখেছি যাতে উপরে ডেকোরেশন করতে পারি। আর এখন আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো লেবু। লেবু দেওয়ার কারণে হচ্ছে গলাটা আর ধরবে না, চুলকানির কোনো টেনশন নেই। সেই ক্ষেত্রে একটু একটু লেবুর রস দিয়ে দিলাম। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যারা ভর্তা লাভার কতটা সহজে খুব সুন্দর পুষ্টিগুণে ভরপুর কচু পাতার ভর্তা তৈরি করলাম। আজকের রেসিপিটা যারা দেখছেন এতক্ষণ ধরে আমাদের সাথে আছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন, কলা পাতাতে তোলার কারণে আমার কাছে আরও বেশি লোভনীয় লাগছিল। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। ভর্তার কালারটা এত সুন্দর এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, বিশ্বাস করুন, জাস্ট ওয়াও ছিল। তো আমার ডেকোরেশন করা হয়ে গেছে ফাইনালি। কিন্তু দেখুন ফাইনালি আমি উপরেও ছড়িয়ে দিয়েছি সেই পেঁয়াজের এবং মরিচের ভর্তাটা। দেখতে লোভনীয় লাগছে এবং খেতে অসাধারণ হয়েছিল আজকের ভর্তা রেসিপিটা। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমাদের সাথে আছেন, দেখছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। তো যারা ভর্তা লাভার তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছিল, এবং এইরকম ভর্তা রেসিপি আরও পেতে হলে আমার চ্যানেলটার পাশেই থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর কোন কোন ধরনের ভর্তা রেসিপি আপনারা দেখতে চান। তো ফাইনাল লুকটা দেখে নিশ্চয়ই লোভনীয় এবং খেতে অসাধারণ হয়েছিল, বারবারই বললাম। আপনারা যারা ভর্তা লাভার অবশ্যই ট্রাই করবেন। আমি আর কিছু করার নেই, যেহেতু আমি দেখিয়ে দিলাম, আপনারা বানিয়ে নেবেন, অবশ্যই ট্রাই করবেন একবার হলেও বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ।
নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।